অপাদান তৎপুরুষ পূর্বপদ থেকে পরপদ মাইনাস বোঝাবে, অধিকরণ তৎপুরুষ পূর্বপদের সাথে পরপদ প্লাস বোঝাবে। অধিকরণ তৎপুরুষ চেনার আরেকটা উপায়, ক্রিয়া সংগঠনের কাল এবং স্থান বোঝাবে, অর্থাৎ যেই জায়গায় ক্রিয়া সংগঠিত হবে সেই জায়গার স্থান বা সময় বোঝাবে। কিভাবে আমরা উদাহরণে যাই শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি লিখি যে দল দল চ্যুত, দেখো এখানে মাইনাস বোঝাচ্ছে, পূর্বপদ দল পরপদ চ্যুত মাইনাস বোঝাচ্ছে। ঋণ মুক্ত, ঋণ ঋণ মুক্ত, দেখো পূর্বপদ থেকে পরপদ কিন্তু মাইনাস বোঝাচ্ছে, অর্থাৎ ঋণ থেকে সে মুক্তি পেয়েছে, মুক্ত হয়েছে। যদি পূর্বপদ থেকে পরপদ মাইনাস বোঝায় তখন সেটা অপাদান তৎপুরুষ হবে। আর বিভক্তি থাকবে কি হইতে থেকে চেয়ে, এই হইতে থেকে চেয়ে কে আমরা আবার অনুসর্গ বলে থাকি। এখন দেখো অধিকরণ তৎপুরুষ পূর্বপদ ও পরপদ প্লাস বোঝাবে। আর একটা টেকনিক হলো কি সময় বোঝাবে আর স্থান বোঝাবে। পূর্বপদটা সময় এবং স্থান বোঝাবে, তখন আমরা ওটা জানবো ওটা হচ্ছে নিশ্চিতভাবে অধিকরণ তৎপুরুষ বা সপ্তমী তৎপুরুষ। এই সপ্তমী তৎপুরুষে আবার এ অন্তস্থ তে বিভক্তি যুক্ত হয়। যেমন আমি লিখলাম দিবা নিদ্রা, দিবা নিদ্রা। দেখো তো নিদ্রা মানে ঘুম, দিবা মানে কি দিন। তাহলে সে ঘুমাচ্ছে কখন? দিনের বেলা। দিন একটা কি সময় বা কাল। তাহলে এটা নিশ্চিতভাবে আমরা বলবো এটা অধিকরণ তৎপুরুষ বা সপ্তমী তৎপুরুষ। দেখো ব্যাস বাক্য কি করব, দিবায় নিদ্রা, দিবায় অন্তস্থ অ বিভক্তি যুক্ত হলো, দিবায় নিদ্রা, দিবা নিদ্রা। রাত কানা, রাত মানে কি সময়, কানা, সে কানাটা কখন? রাতে, রাতে কানা, রাত কানা। অকাল পক্ষ, পেকেছে কখন? অকালে পেকেছে, পেকেছে কখন? অকালে। তাহলে ব্যাস বাক্য কি হবে? অকালে পক্ষ, অকালে পক্ষ।
অকাল পক্ষ, অকাল মৃত্যু, অকালে মৃত্যু, অকাল মৃত্যু। আমরা এবার দেখব স্থান। স্থান হলেও কিন্তু অধিকরণ তৎপুরুষ বা সপ্তমী তৎপুরুষ হয়ে থাকে। এখন আমি লিখলাম বন ভোজন। দেখো তো বন ভোজন। শিক্ষার্থী বন্ধুরা, এই ভোজন মানে খাওয়া। খাওয়াটা কোথায় হচ্ছে? বনে হচ্ছে, স্থান বোঝাচ্ছে। তাহলে আমরা কি লিখবো? ব্যাস বাক্য বনে, বনে এ বিভক্তি যুক্ত হলো, বনে ভোজন, বন ভোজন। বস্তা পচা, বস্তা পচা, পচাটা কোথায়? বস্তায়। ব্যাস বাক্য বস্তায় অন্তস্থ বিভক্তি যুক্ত হলো, বস্তায় পচা, বস্তা পচা। গাছ পাকা, গাছ পাকা, পেকেছে কোথায়? গাছ একটা কি স্থান, গাছে পাকা। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করে দেখো, অধিকরণ তৎপুরুষে এ অন্তস্থ তে বিভক্তি যুক্ত হবে, আর পূর্বপদে সময় অথবা স্থান থাকবে। সময় এবং স্থান যদি থাকে তাহলে সেটা নিশ্চিতভাবে ওটা অধিকরণ তৎপুরুষ হবে বা সপ্তমী তৎপুরুষ হবে। আর পূর্বপদ থেকে যদি পরপদ মাইনাস বোঝায়, পূর্বপদ থেকে পরপদ যদি মাইনাস বোঝায়, তাহলে সেটা নিশ্চিতভাবেই পঞ্চমী তৎপুরুষ বা অপাদান তৎপুরুষ হবে। নমস্কার।